আসসালামু আলাইকুম। ঈদের পরে আমরা আপুদের জন্য নিয়ে এসেছি A to Z একটা makeup package. আর এই মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে সর্বনিম্ন প্রাইসে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নেন তারা ভিডিও করবেন। আর চমক চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চমক cosmetics 4/4 Nurmesha market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নাম্বার হচ্ছে 01701910332 আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আপনার মেকআপ প্যাকেজের মধ্যে রয়েছে, যেমন এটা হচ্ছে একজেটিভ যে জিলান যে ব্র্যান্ডের যেই শেডোটা ম্যাট শিমারে মিক্সড করা আছে, এই শেডোটা থাকবে। দেখুন খুব চমৎকার একটা শেডো, দেখুন এটা থাকবে, এই শেডোটা থাকবে, খুব ভালো মানের শেডোটা, একদম অরিজিনাল যে শেডোটা, এই শেডোটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে একটা হোয়াইটেনিং একটা আমরা স্যাফরনের সাবান রেখেছি, এই স্যাফরনের সাবানটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে একটা বিউটি ব্লেন্ডার পাফ। তারপরে এখান থেকে আপনারা নিয়ে যাবেন দেখুন পিঙ্ক প্লাসে যে কোনো একটা লিপস্টিক, পিঙ্ক প্লাসে যে কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর রয়েছে মিলানি ব্র্যান্ডের ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর রয়েছে ম্যাকের যে আপনার এটা হচ্ছে কাজলটা, ম্যাকের একটা কাজল রয়েছে ওয়াটারপ্রুফ, এই কাজলটা আমরা রেখেছি। তারপর রয়েছে এখানে রয়েছে অর্গানিক যে মেহেদিটা, এই মেহেদিটা আমরা রেখেছি। তারপরে এখানে রয়েছে একটা হাইলাইটার, দেখুন একটা হাইলাইটার রয়েছে, একটা কালার রয়েছে, তারপরে একটা কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, যেটা যার যেটা পছন্দ আপনারা সেটাই নিয়ে যাবেন। তারপর এখানে রয়েছে লিপ টিন, দেখুন একটা লিপ টিন আপনারা নিয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে কনসিলারটা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের কনসিলারটা, এই হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের কনসিলার যে কোনো একটা কালার আপনারা নিয়ে যাবেন। I love এস্টেন ওয়াটারপ্রুফ একটা মাস্কারা আপনারা নিয়ে যাবেন। তারপর বিউটি গ্লেজের একটা লিকুইড ব্লাশন, যে কোনো একটা লিকুইড ব্লাশন নিয়ে যাবেন। তারপর লেঞ্জি একটা লিপ মার্ক নিয়ে যাবেন। তারপরে এখানে একটা আইল্যাশের একটা ঘাম নিয়ে যাবেন। তারপরে 11 পিসের একটা ব্যাম্বো ব্রাশ সেটটা আপনি নিয়ে যাবেন। তারপরে হচ্ছে এখানে হান্ডিয়ানের সাদা কাজল, তারপর রয়েছে এখানে এম এর নোট কাজল, তারপর রয়েছে মিউজিক প্লারের এখানে রয়েছে দেখুন আইব্রো কিট প্লাস কাজল, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার রয়েছে চকলেট কালার, সাথে রয়েছে দুইটা ব্রাশ। তারপরে নিয়ে যাবেন আপনারা ফ্লোমারের একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন, লরিয়াল ইনফ্লেভারের একটা প্রাইমার নিয়ে যাবেন, তারপরে ম্যাকের যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যাবেন। তারপর আমি একটা ময়শ্চারাইজার রেখেছি পন্ডসের, তারপর W7 একটা লুজ পাউডার রেখেছি। তারপরে এখানে ক্যামেডিও ব্র্যান্ডের এখান থেকে যে কোনো একটা আইলাইনার আপনি নিয়ে যাবেন, ব্ল্যাক আছে, সাদা আছে, ব্লু আছে, যে কোনো একটা আইলাইনার নিয়ে যাবেন। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 2590 টাকা। 2590 টাকার বিনিময়ে আপনারা এই পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। আমি আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একজেটিভ যে জিলানজি ব্র্যান্ডের যে শেডটা, এই শেডটা থাকবে এই প্যাকেজের জন্য। তারপর থাকবে আপনার স্যাফরনের একটা সাবান থাকবে, তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে, এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন পিঙ্ক প্লাসের। এখান থেকে মিলানি ব্র্যান্ডের যে কোনো একটা ফাউন্ডেশন আপনি নিয়ে যাবেন, ম্যাকের একটা কাজল নিয়ে যাবেন, এখানে অর্গানিকের একটা মেহেদি নিয়ে যাবেন, এখান থেকে যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন, এখানে একটা লিপটিন নিয়ে যাবেন, এখান থেকে ক্যামোডিও ব্র্যান্ডের একটা আয়না নিয়ে যাবেন, তারপরে আইল্যাশের একটা ঘাম নিয়ে যাবেন, তারপরে এখান থেকে 11 পিসের ব্যাম্বো ব্রাশ সেটটা নিয়ে যাবেন। তারপর এখানে রয়েছে হান্ডিয়ানের সাদা একটা কাজল রয়েছে, তারপর এখানে রয়েছে এমএম এর একটা নোট কাজল রয়েছে, এখানে রয়েছে বিটি গ্লেজের লিকুইড যে ব্লাশনটা, এই ব্লাশনটা রয়েছে, তারপর লেঞ্জি একটা লিপ মাট রয়েছে, তারপরে এখান থেকে I love এস্টেন্স একটা মাস্কারা নিয়ে যাবেন, হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা কনসিলার নিয়ে যাবেন, তারপর প্লোমারের একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন, তারপর মিউজিক প্লেয়ারে আপনার ডাবল দুইটা কাজল নিয়ে যাবেন, তারপর এখান থেকে লরিয়াল ইনফ্লেভারের যে প্রাইমারটা, এই প্রাইমারটা নিয়ে যাবেন, তারপর ম্যাকের একটা আইল্যাশ নিয়ে যাবেন, তারপর পন্ডস একটা সুপার লাইট জেল একটা ময়শ্চারাইজার নিয়ে যাবেন, W7-এর একটা ব্যানানা পাউডার নিয়ে যাবেন। তো এখানে যে প্যাকেজটা দেখতেছেন এটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 2590 টাকা। ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।